হ্যাঁ, নমস্কার। ময়না রয়্যাল হোন্ডা থেকে পুজোর অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। আমাদের এখানে হন্ডা শোরুমে আসুন আর বাইক কিনুন আর আকর্ষণীয় পুরস্কার জিতে নিন।
বিভিন্ন স্কুটারে বিভিন্ন রকম ভেরিয়েন্ট আছে, 110-এর দু তিনটে বিভিন্ন ভেরিয়েন্ট হয়, বিভিন্ন কালার হয়, ভেরিয়েন্ট অনুযায়ী রেট ভ্যারি করে।
নমস্কার, রয়্যাল অটোর পক্ষ থেকে সবাইকে শারদীয়া ও আগাম দীপাবলির শুভেচ্ছা অভিনন্দন। আমাদের এই শোরুমে পুজোর অফার কি আছে, কি আছে না, আমাদের অফার আছে, গাড়ি কিনলে সাথে পাবেন কুপন তুললেই ওয়াটার বটল আর লাগেজ ব্যাগ, অ্যাসেসারি ডিসকাউন্ট 1000 টাকা, লাইফ টাইম সার্ভিস ফ্রি। এছাড়াও রয়েছে এই পুজোতে যারা এই ক্র্যাচ কুপন ক্র্যাচ করলেন, ক্র্যাচ করে নিশ্চিত উপহার পেলেন। এরপরেও শেষ না, এরপরেও এর পিছনে নাম, মোবাইল নাম্বার থাকবে। এরপরেও এই দেওয়ালি চলে গেলে আমাদের এই কুপনটির মাধ্যমে আমরা সুনিশ্চিত লাকি ড্রর মাধ্যমে বেছে নেব first winner Activa smart 1 110 CC first পুরস্কার। আচ্ছা, এরপরে রয়েছে স্মার্ট টিভি, এছাড়াও স্মার্টফোন আর ও ব্লুটুথ হেলমেট। শুধু এটা নয়, এছাড়াও জিএসটিতে কমেছে আমাদের 6924 টাকা থেকে 15,070 টাকা এই শারদ উৎসবের প্রাককালে। তাই সবাই চলে আসুন আমাদের রয়্যাল হোন্ডাতে। পুজোর উপভোগ মানেই রয়্যাল হোন্ডা। এই পুজোটা কাটান রয়্যাল হোন্ডার সাথে। এবং শুধু ফাইন্যান্সে নিলে আমাদের সব ব্যবস্থা রয়েছে। ফাইন্যান্সে নিলে 7.99% ইন্টারেস্ট এবং down payment, low down payment 4999 টাকা দিলে আপনি গাড়ি পাবেন। এই অফার শুধুমাত্র দীপাবলি পর্যন্ত। তাই সবাইকে এই পুজোর আনন্দ উপভোগ করার জন্য হোন্ডার সাথে থাকুন। হোন্ডা কথা দিলে কথা রাখে।
এই গাড়ির কি ফ্যাসিলিটি আছে একটু বলুন।
আচ্ছা, এটা হর্নেট, সিবি হর্নেট 125। আচ্ছা, এটার ফিচার সম্পর্কে কিছু বলি। এটাতে আপনার সামনে গোল্ডেন ইউএসডি শোকস ব্যবহার করা হয়েছে এবং আপনার 240 মিলিমিটার পেটাল ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। সিঙ্গেল চ্যানেল এবিএস রয়েছে। আপনার এলইডি ডিআরএল রয়েছে দু সাইডে। আপনার ফাংশনাল হাই বিম রয়েছে, ফাংশনাল লো বিম রয়েছে। আচ্ছা, আপনার এখানে 4.2 ইঞ্চি টিএফটি কালারফুল ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার মধ্যে রয়েছে আপনার Bluetooth connectivity, turn by turn navigation, call, music, SMS।
Engine নিয়ে একটু বলুন।
আচ্ছা, ইঞ্জিন সম্পর্কে একটু বলি। আপনার এখানে হন্ডার আপনার 123.94 সিসি হন্ডার ফোর স্ট্রোক এসআই ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, যেটি আপনার 11.2 nanometer at the rate 6000 RPM provide করবে, মানে টর্ক, যেটাতে আপনি মিনিমাম 5 সেকেন্ডে 60 কিলোমিটার পার হাওয়ার স্পিড পেয়ে যাবেন।
পেছনে?
পেছনে 5 stage adjustable mono suspension shocker ব্যবহার করা হয়েছে এবং অল এলইডি সেট আপ রয়েছে বাইকটিতে, অল এলইডি সেট আপ রয়েছে।
যে যারা একটু হাইটে একটু কম, তাদের জন্য কমফোর্টেবল কি বাইক হতে পারে?
তাদের জন্য দেখুন স্যার, আমাদের এই হন্ডা নিউ আছে আপনাদের সাইন 100 ডিলাক্স, এই মডেলটা রয়েছে তাদের জন্য। এটা আপনার 776 মিলিমিটার সিট হাইট রয়েছে, যেটা আপনার যারা 5 ফুট হাইট আছে তারা খুব ইজিলি এটাতে রাইড করতে পারবে। এবং এই বাইকটা ফিচার সম্পর্কে কিছু আপনাকে বলি। এটাতে আপনার side stand cut out sensor রয়েছে ইঞ্জিন, যাতে আপনার সাইড স্ট্যান্ড পড়ে থাকলে ইঞ্জিন স্টার্ট হবে না। আচ্ছা, এখানে আপনাদের ফুললি ডিজিটাল মিটার ব্যবহার করা হয়েছে। এখানে আপনি real time mileage, average mileage এবং গিয়ার ফাংশান থেকে শুরু করে A to Z দেখতে পাবেন এখানে। এখানে আপনার সামনে ক্রোম ফিনিশ ভাইজার ব্যবহার করা হয়েছে, টিউবলেস টায়ার রয়েছে বাইকটিতে। আপনার 876 মিলিমিটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে, যেটা আপনার যে কোনো খারাপ রাস্তাতে আপনার চালাতে সুবিধা হবে। আচ্ছা, বাইকটিতে আপনার মাফলার কভারে ক্রোম ফিনিশ মাফলার কভার ব্যবহার করা হয়েছে। ট্রাঙ্কের গ্রাফিক্সের কিছু চেঞ্জেস আছে এবং ট্রাঙ্কটি 10 লিটারের করা হয়েছে। তো যারা শর্ট হাইটের, যারা হাইট কম আছে তারা এই বাইকটি নিশ্চিন্তে এই বাইকটি ব্যবহার করতে পারেন।
রয়্যাল হোন্ডার পক্ষ থেকে সমস্ত ক্রেতা বন্ধুদের জানাই শারদীয়ার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং ভালোবাসা। রয়্যাল হোন্ডা 2025-এর এক ধামাকাদার অফার নিয়ে আপনাদের সামনে এসেছে। আমাদের বিগত বছরের মতো আমাদের এবারেও বাইক কিনলে স্কুটার ফ্রি। আমাদের এই বাইক কিনলে স্কুটার ফ্রি, সাথে সাথে আরও যেসব পুরস্কার আছে সেগুলো হলো smartphone, smart TV, smart helmet, এগুলো লাকি কুপনের মাধ্যমে আপনারা পাবেন। এছাড়াও আছে আমাদের এসোর গিফট, গাড়ি কিনলেই প্রত্যেকেই পেয়ে যাবেন একটি করে কাপার ওয়াটার বটল, একটি করে ব্যাকপ্যাক, অ্যাসেসারিজের ওপর 1000 ডিসকাউন্ট এবং লাইফ টাইম পেড সার্ভিস আপনার ফ্রি। এগুলো নিশ্চিত উপহারের সাথে সাথেই আমি প্রথমেই যেগুলো বললাম ওগুলো থাকছেই। এবং সবথেকে বড় যেটা, প্রত্যেকটি মডেলের ওপরে আমাদের বাইক এবং স্কুটার মডেলের ওপরে থাকছে 6000 থেকে 15,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের রয়্যাল হোন্ডা কাউন্টারে ভিজিট করুন, আপনার স্বপ্নের বাইক হোন্ডার সাথে আপনার পরিবারের সংযোগ করুন এবং আমাদের বিপুল সম্ভার নিয়ে আমাদের অফুরন্ত stock, available colour, available variant সমস্ত কিছুই পেয়ে যাবেন আপনার নিকটবর্তী রয়্যাল হোন্ডা, শ্রীরামপুর ময়না, তমলুক, পূর্ব মেদিনীপুর ফ্লাইওভার, ময়না ফ্লাইওভারের কাছেই। ধন্যবাদ।